আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের একজন প্রিয় অ্যাপ্লিকেন্টের ইন্টারন্যাশনাল জব ভিসা এক বছরের ভিসা হাতে পেয়েছে। আমরা তার সাথে পরিচয় হব। ভাই, আপনার পরিচয়টা একটু দেন।
জি। আমি হচ্ছে মেহেদী হাসান। আমার বাসা হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। আমি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি কমপ্লিট করেছি এবং হচ্ছে দেশে 2 বছরের মতো হচ্ছে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার জব করেছি।
আচ্ছা, এই যে ইন্টারন্যাশনাল জব ভিসা, জাপানের যে ভিসা হাতে পেয়েছেন, অনুভূতি কেমন?
হ্যাঁ, এটা তো অবশ্যই একটা ভালো অনুভূতি। এটার জন্য তো অনেক শ্রম দিতে হয়েছে, প্লাস হচ্ছে সময়টা দিতে হয়েছে, এবং পাওয়ার পর আসলে ভালো লাগতেছে।
ভালো লাগছে।
জি।
আচ্ছা, ফ্যামিলি সবাই খুশি?
জি, সেটা ফ্যামিলিতে আলহামদুলিল্লাহ সবাই খুশি আছে।
আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছেন?
আর ফ্যামিলি হচ্ছে আমার আব্বু, আম্মু, আমার ছোট ভাই, আমার ওয়াইফ।
আচ্ছা আচ্ছা, আপনি মানে বড় ফ্যামিলির বড় ছেলে, রেসপন্সিবিলিটি অনেক আপনার।
হ্যাঁ জি, আমি হচ্ছে ফ্যামিলির বড় ছেলে।
আচ্ছা, এই যে ভিসা হাতে পেয়েছেন, টোটাল কত সময় লেগেছে আপনার এখন পর্যন্ত ভিসা হাতে পেতে?
ভিসা এটা হাতে পেতে আমি ফাইল ওপেনিং করেছি, করা থেকে শুরু করে এই পর্যন্ত আমার ভিসাটা হাতে পেতে টোটাল 6 থেকে 7 মাস প্লাস একটু লাগছে, মেবি 8 মাসের মতো।
আচ্ছা আচ্ছা, ভিসাটা আপনাকে একটু দেখা যাবে আমাকে?
হ্যাঁ জি জি জি
আচ্ছা, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এক বছরের ভিসা, হ্যাঁ, ইন্টারন্যাশনাল japan job ভিসার জন্য ইন্টারন্যাশনাল জবে সে হচ্ছে এক বছরের ভিসা পেয়েছে। তো আপনার এই যে ভিসা হাতে পেয়েছেন, ভাষা শিখেছেন, অনেক কষ্ট করতে হয়েছে।
জি জি।
এখন পর্যন্ত এই ভিসা হাতে পেতে আপনার প্রতিবন্ধকতা কি ছিল?
প্রতিবন্ধকগুলো হচ্ছে একটু ভাষা জানতে হবে, ভাষার লেভেলটা একটু ভালো থাকতে হবে। ভাষার লেভেল ভালো থাকলে ওইখানে যাওয়ার পর কিছু বেনিফিট পাওয়া যাবে। সেটাই আর কি ফার্স্ট প্রতিবন্ধকতা। আর বাকিটা হচ্ছে ধৈর্য, সময়, দুইটাই লাগবে। এই দুইটা যদি ঠিক থাকে ইনশাল্লাহ আশা করি সবারই সাকসেস হওয়ার পসিবিলিটি আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা ধরে রাখেন।
জি।
ঠিক আছে, আপনি হচ্ছে কোন ধরনের, কোন কোম্পানিতে যাচ্ছেন, কি প্রিফেকচার, কি ধরনের কাজ, একটু আমাদের সাথে শেয়ার করেন।
আহ, এটা হচ্ছে আমি ইন্টারন্যাশনাল জব সার্ভিস ভিসা, আপনার ইঞ্জিনিয়ারিং ক্যাটাগরিতে হোক্কাইডো প্রিফেকচারে। তো কাজটা হচ্ছে মেনলি তাদের কাজ হচ্ছে ইন্টেরিয়র ডিজাইন করে এবং কনস্ট্রাকশন করে থাকে তারা। তো সেখানে হচ্ছে আমাকে তারা 1 বছরের জন্য ভিসা আসছে, ওইভাবে তারা হায়ার করেছে।
আচ্ছা, আপনার স্যালারি কত ধরেছে?
আর স্যালারি হচ্ছে 21 মান বেসিক, আর হ্যাঁ 2,10,000।
21 মান, 2,10,000।
আর প্লাস হচ্ছে ইন্স্যুরেন্স, আপনার পেনশন, ট্রান্সপোর্টেশন কস্ট, এগুলো ওনারা বেয়ার করবে।
আচ্ছা, আপনার আচ্ছা, আমি যতদূর জানি আপনি হচ্ছে বিবাহিত, আপনি কি ভাবিকে নিতে পারবেন?
জি। হ্যাঁ জি, অবশ্যই নেওয়া পসিবল। এটা এই পর্যন্ত আমি যতটুকু ইনফরমেশন শুনছি, তো এটা যাওয়ার পর থেকে ওইখানের নিজের একটু অবস্থাটা বুঝে তারপর হচ্ছে নেওয়ার 3 মাসের মধ্যে মেবি নেওয়ার প্রসেসিং শুরু করা পসিবল।
আসলেই পসিবল। যারা ইন্টারন্যাশনাল জব ভিসাতে যেতে চান তারা যাওয়ার 3 মাস পর আপনার ডিপেন্ড, মানে বাচ্চা কাচ্চা বউ থেকে শুরু করে, ঠিক আছে, তা সকলকে নিতে পারবেন, তাও আবার ডিপেন্ডেন্ট বিষয়, ঠিক আছে। এটাতে চার্জ খুবই কম, খরচ খুবই কম। আর আপনার জন্য অবশ্যই শুভকামনা থাকবে। হ্যাঁ, এই যে আপনার এখন পর্যন্ত ভিসা পেয়েছেন, আমাদের সাপোর্ট কেমন পেয়েছেন, রেওয়া আইটিতে কেমন সাপোর্ট পেয়েছেন?
আচ্ছা, রেওয়াটি থেকে শুরু থেকে এখানে ছিলাম, তাদের উপর বিশ্বাস করেই এই পর্যন্ত যাত্রা। তো ওনারা হচ্ছে সবসময়ই মানে প্রত্যেকটা স্টেপে যখন প্রয়োজন হয়েছে সাপোর্ট ওনারা আমাকে দিয়েছে এবং এতটুকু আশাও দিয়েছে যে ওইখানে যাওয়ার পর যদি কোনো সাপোর্ট প্রয়োজন হয় ওনারা ওই হেল্প করবে।
আচ্ছা, টোটাল কত সময় লেগেছে আপনার ভিসা হাতে পাওয়া পর্যন্ত, একদম ফাইল ওপেন করা থেকে ভিসা হাতে পাওয়া পর্যন্ত?
মেবি এটা একটা এক্সাক্ট টাইমটা আমার খেয়াল নেই, 8 মাসের মতো মেবি, 7-8 মাস এরকম টোটাল।
টোটাল একদম ভাষা শেখা থেকে শুরু করে।
একদম একদম ফার্স্ট ফাইল ওপেনিং থেকে শুরু করে ওইখান থেকে ওই দিন থেকে আমি ফার্স্ট ভাষা শেখা শুরু করছি আর আজকে এই পর্যন্ত হাতে ভিসা পেলাম।
আচ্ছা, অনেকের তো 7-8 মাস হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত সিভি হাতে পাচ্ছে না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, সিইউটা আসলে এটা হচ্ছে আসবে যদি সব ডকুমেন্ট ঠিক থাকে, জেনুইন থাকে, তাহলে সিইউ আসবে আশা করা যায়। বাট এটা একটু লং প্রসেস থাকে মেবি, তাদের কারো 3 মাস, 6 মাস, 1 বছর থাকে। তো এটা আসলে ধৈর্য ধরতে হবে, ওয়েট করতে হবে, এটাই বলবো আর কি।
আপনার সিভি আসতে কতদিন সময় লেগেছে?
আমার সিইউ আসতে 3 মাসও লাগেনি, 3 মাসের আগেই চলে আসছে আলহামদুলিল্লাহ।
3 মাসের আগে সিভি পেয়েছেন।
জি
ঠিক আছে, বুঝতে পেরেছি। অনেকের সিভি আসছে না, এটা হয়তো জাপান ইমিগ্রেশন ভালোভাবে পর্যবেক্ষণ করছেন, এটা আপনাদের প্লাস পয়েন্ট, ঠিক আছে।
জি
এমনটা নয় যে সিভি রিজেক্ট হয়ে গিয়েছে বা দেরি সময় লাগছে, সিভি আসবে ইনশাল্লাহ, সকলে ওয়েট করবেন। আর তার জন্য শুভকামনা, ঠিক আছে। সে যেন জাপান যে আমাদের দেশের মান উন্নয়ন করতে পারে, দেশের যে বেকারত্ব আছে বেকারত্ব দূর করতে পারে, ইভেন সে জাপানে যে আমাদের রেমিটেন্স যোদ্ধা হিসেবে কাজ করতে পারে, তার ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারে, ঠিক আছে, যেটা আমাদের দেশের জন্য ভালো। আপনার জন্য শুভকামনা থাকবে, ভালো থাকবেন।
জি অবশ্যই।
সকলের উদ্দেশ্যে শেষ একটা যদি কিছু বলতেন।
সবার উদ্দেশ্যে এটাই বলবো যে একটু ধৈর্য ধরে থাকবেন। যদি আপনাদের যাওয়ার ইচ্ছাটা প্রবল থাকে যে আপনি যাবেন, আপনার মনস্থির করে ফেলছেন, তখন অবশ্যই ধৈর্য ধরে শেষ পর্যন্ত যতক্ষণ না আপনি রিজেক্ট হন তার আগ পর্যন্ত আপনি ট্রাই করে যান। রিজেক্ট হওয়ার পরও আরও অনেক প্রসেস আছে, সেটা অবশ্যই ডিসকাশন করতে হবে আপনাদের জানাশোনা কারোর কাছ থেকে বা এখানে আসতে পারেন। আমার জানা মতো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা।
ঠিক আছে, আপনার জন্য শুভকামনা থাকবে। আর যারা এখন পর্যন্ত এই ভিডিও দেখছেন, বাসায় বসে আছেন, হ্যাঁ, জাপান যাওয়ার পরিকল্পনা করছেন, আমি বলবো 2026 সাল একটা অবশ্যই সুবর্ণ সুযোগ। জাপান হচ্ছে সম্ভাবনাময় দেশ, হ্যাঁ, অনেক কর্মী প্রয়োজন জাপানে, যা হচ্ছে আমাদের চাহিদা অনুযায়ী আমরা মেটাতে পারি না। আপনাদেরকে আমি পরামর্শ করব, আমাদের কনসালটেন্সি ফার্মে আসেন, আমাদের সাথে পরামর্শ করেন। আমরা জানি কিভাবে হচ্ছে আপনার প্রসেসিং শুরু করতে হয়, কিভাবে আপনার কেরিয়ারটা সুন্দর করতে হয়। হ্যাঁ, ডিসিশন নেওয়ার মালিক হচ্ছে আপনি, ঠিক আছে? আমরা আপনাকে সঠিক গাইডলাইনটা দিতে পারবো, এতটুকু ইনশিওর করতে পারবো। সো সকলকে রিকোয়েস্ট করবো, আমাদের REWA IT and কনসালটেন্সির সাথে আপনি যোগাযোগ করুন, আমাদের অফিসটা ভিজিট করে যান। হ্যাঁ, আর মেহেদী ভাই, আপনাদের শুভকামনা থাকবে, ভালো থাকবেন, ঠিক আছে?
আপনাদের ধন্যবাদ আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য।
ওকে, ওকে, আসসালামু আলাইকুম।